রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। আজকে আশা দিদি মানে ড্রেস ছাড়াই, তো আমরা এখন কাজ করে এলাম। ও মঞ্জু মঞ্জু দি এখানে বসে আছে, ওকে ডাক্তার দেখানোর জন্যই আমরা আসলাম। তো বেশ কিছুদিন থেকে ওর শারীরিক সমস্যা হচ্ছে, তো অনেক রিপোর্ট টিপোর্ট করেছে, তো রিপোর্ট নিয়ে আজকে আবার ডাক্তার দেখানোর দিন। তো দুজনে মিলে তিনটাই ডাক্তার দেখ ডাক্তার দেখেছে, এখন রিপোর্টগুলো দেখবে, সব রিপোর্ট দেখবে, মোটামুটি চারটার দিকে রিপোর্টগুলো সব দেখবে। তো সে কারণেই আমরা বসে আছি। মানে আসলে কাজের এত ব্যস্ততার মধ্যে না নিজেদের আর সেরকম সময় করে আর ডাক্তার দেখানো হয়ে ওঠে না। তো ও এসছে, ও বললো চলো দুজনে একসঙ্গে যাই, দুজনেই একসঙ্গে এলাম। যে বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। তো অনেক কিছু রিপোর্ট করেছে, চলুন মানে কি কি সমস্যা ওর কাছ থেকে কী কী রিপোর্ট করেছে, প্রচুর রিপোর্ট করেছে। মানে মাঝে মাঝে এটা সবারই করা দরকার, তো সেরকম সম্ভব হয় না, প্রচুর মানে কি বলবো আর। চলুন তাহলে ওর মুখেই শুনি। এই যে মঞ্জুদি রিপোর্টগুলো নিয়ে ব্যস্ত, এত এত রিপোর্ট করতে হয়েছে। তো এই যে মঞ্জুদির, মঞ্জুদি বলো ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, ডাক্তার তো দেখিয়েছি দিন পনেরো আগে। তো এখন আজকে রিপোর্টগুলো সম্পূর্ণ, আমার যে রিপোর্টগুলো করতে দিয়েছিলেন সেগুলো সম্পূর্ণ কমপ্লিট করেছি। তো আজকে রিপোর্টগুলো দেখাবো। তো ডাক্তারবাবু এসেছেন, বসেছেন, তো রিপোর্টগুলো একটু পরে আর একটু জোরে রিপোর্টগুলো দেখবেন বলছেন, কিন্তু একটু দেরিতে দেখবেন, মানে পেশেন্ট দেখছেন তো, দুই একটা পেশেন্ট দেখার পরে রিপোর্টগুলো দেখবেন।
আর একটু
তো আমি বসে আছি, অপেক্ষা করছি। অনেকগুলো রিপোর্ট করতে দিয়েছিল, যেমন বুকের এক্স রে, নেক আলট্রাসোনোগ্রাফি, পেটের মানে যেটা হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাফি, তার সঙ্গে আবার দিয়েছিলেন বুকের এক্স রে, আর ব্লাড গ্রুপ, ব্লাড অনেকে ব্লাডের অনেকগুলো রিপোর্ট দিয়েছিলেন, সেগুলোও করেছি। তো দেখা যাক আজকে কি বলেন ডাক্তারবাবুকে দেখাবো, রিপোর্টগুলো দেখে কি বলেন। আমার তো ভীষণই ভয় করছে।
মানে তুমি কি ব্লাডের সবগুলো মোটামুটি কি কি করেছিলে ব্লাড টেস্টে?
ব্লাডের আমার ছিল হচ্ছে থাইরয়েড, মেনলি যেটা আমি খেতাম, একশো, আমার থাইরয়েড আছে, তাই একশো পাওয়ারের ওষুধ খেতাম।
হুম আর এই যে এত সব এগুলো কি এক্স রে বা?
আর এটা হচ্ছে গলার নেক হচ্ছে ইউএসজি, আর এটা হচ্ছে পেটের মানে যেটা হোল অ্যাবডোমেন, পেটের ইউএসজি, আর এটা হচ্ছে এক্স রে, এটা বুকের এক্স রে।
হ্যাঁ, ওরে বাবা প্রচুর রিপোর্ট তো,
এবার আরও ব্লাড রিপোর্টগুলো ভিতরে আছে, ব্লাড রিপোর্ট করেছি, সেইটা আছে ভিতরে আছে সেইটা।
এ প্রচুর খরচের ব্যাপার। কত হলো মঞ্জুদি?
হ্যাঁ অনেক, আমার সাড়ে ছয় হাজার টাকার মতো খরচা হলো।
সাড়ে ছয়?
হুম, এগুলো একদিন আমরা ইনকামই করি মাসে সাড়ে ছয় হাজার টাকা, তার আশা দিদি খরচাই করলো একদিনে ডাক্তার দেখিয়ে সাড়ে ছয় হাজার টাকা।
এই আশা দিদি একদিন সেই তো দেখছি, এই সাড়ে ছয় হাজার টাকা আশা দিদিমণি রিপোর্ট করলেন।
মানে
তুমি তো এর আগে ব্যাঙ্গালোরেও গেছিলে, সেখানেও তো রিপোর্ট মোটামুটি ভালোই ছিল।
হ্যাঁ, ব্যাঙ্গালোরেও গিয়েছিলাম, সেখানেও রিপোর্ট করেছি, মানে আমি নারায়ণীতে দেখিয়েছিলাম, তার এটা হচ্ছে কপি, এটাও এনেছি, যদি আজকে ডাক্তারবাবুকে দেখানো যায় বা প্রিভিয়াস রিপোর্ট যদি কিছু দেখতে চান তাহলে আমি এই নারায়ণীর আমার করা ছিল রিপোর্টগুলো, সেই রিপোর্টগুলোও দেখাবো।
হুম হুম হুম
যদি এমনি প্রথম দিনেই বলছিলেন যে আপনার আগের কোনো রিপোর্ট আছে, তো আমি সেদিন আনিনি, ভুলে গেছিলাম। তো আজকে যদি দেখতে চান তাহলে ওই প্রিভিয়াস রিপোর্টগুলোও আমি দেখাবো।
আসলে দেখেন এই যে আমাদের এই যে সবাই তো বুঝতেই পারছেন আমাদের যে মানে যা পরিশ্রম আর সেই তুলনায় পারিশ্রমিক তো তেমন কিছু পাই না।
আমাদের অনেক বেতন অনেক বেতন বলে,
আর সেরকমভাবে আমরা সহজে ডাক্তার দেখাই না, পারি মানে ফ্যামিলির ছেলে মেয়ে বা হাজব্যান্ড হলে অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করি, নিজেদের সেরকমভাবে দেখানো হয় না। তো যখন একটু বেশি কিছু হয় সে তাহলে তো দেখাতে হবেই।
দেখাতেই হয়।
হ্যাঁ, তো যেহেতু চলতেই হবে, ছেলেপেলের চিন্তা ভাবনা করে সেটা আমাদের করতেই হবে। তো ঠিক আছে, আমিও শারীরিক দিক থেকে ভালো না, আমারও প্রচুর রিপোর্ট করেছি, কিন্তু অনেক দিন থেকে দেখানো হয়নি, আমারও করতে হবে।
হ্যাঁ
তো এই যে মঞ্জুদির আজকে প্রচুর রিপোর্ট করেছে, এবার রিপোর্টে কি ফল কি হয় সেটাই। ঠিক আছে, দেখা যাক ডাক্তার রিপোর্ট দেখার পর কি বলেন। মঞ্জুদি তো খুব টেনশনে আছে, খুব টেনশনে আছে, একটু হার্টেরও কি সমস্যা দেখা গেছিলো বলেছিল।
হ্যাঁ, ইকো করতে বলেছিল। আমি ইকোটা নয় তারিখে ডেট দিয়েছে গঙ্গারামপুর সোনোস্ক্যানে, তো ওইটা রিপোর্টটা আমার করা হয়নি।
হুম,
নয় তারিখে যাবো, ওটা করবো। পরে আবার হয়তো আর একবার ডাক্তার দেখাতে হবে।
ডাক্তারবাবু এখানে এই ওষুধের দোকানে বসে তো, তো সে কারণেই আমরা এখানেই এসছি। মানে বিকেলের দিকটায় বসে, আমরা সকালের দিকটায় সম্ভব সময় হয় না, ওরও হয়নি, তো সব ফিল্ডের কাজ সেরে বিকেলেই এসছে ডাক্তার দেখাতে। তো এখন আমরা রিপোর্টের রিপোর্ট দেখানোর জন্যই বসে আছি, দেখানো হয়ে গেছে ডাক্তার, তো রিপোর্ট দেখবেন, ঠিক আছে, তারপর কি বলে অবশ্যই জানাবো। এই যে আমাদের মঞ্জুদি আইসক্রিম এখন খাবে দুটো দিন, মানে আমরা এখন ডাক্তার দেখানোর জন্য ওয়েট করছি, তো তো তার মাঝে একটু আইসক্রিম হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার, দেখি দুজনেরটা, বাহ, দেখি দেখি আরেকবার। আসলে মাঝে মাঝে একটু মজা করাটা ভালো, হ্যাঁ, এটা একটা কাজের একটা এনার্জিও আসে, তাই কিনা বলো?
হুম, একদম।
হুম, আমরা যেহেতু অপেক্ষা করছি তার মাঝে একটু আমরা আইসক্রিমটাও খেয়ে নিই। আমরা বসে আছি দোকানে এখন, মানে রিপোর্টগুলো দেখাবো, সে কারণে এই যে দেখুন আমরা ওষুধের দোকানে বসে আছি। তো এই যে মঞ্জুদি, এখন রিপোর্টগুলো দেখালেই বাড়ি চলে যাব। তার মধ্যে তো ওরা আবার হসপিটালে বোধহয় যেতে হতে পারে, ফোন এলো। হ্যাঁ,
হুম, এই তো ফোন এসছে মায়ের যে ডেলিভারি, এখন অল্প ব্যথা আছে,
মানে কোথাও যেও শান্তি নেই। এখানে এসে যে মোটামুটি এক ঘন্টা হচ্ছে আমাদের আসা,
তাতেই ফোন চলে এসছে। হুম,
তো আবার হসপিটালে যাবে।
তো এখন আবার দেখি যদি মাটার একটু কম ব্যথা আছে, বেশি ব্যথা হলে আর একবার ফোন করবে, তখন নিয়ে যেতেই হবে।
এখন দেরি আছে, ডেটের দেরিও আছে, তো যার জন্য আমিও সঙ্গে সঙ্গে নিয়ে গেলে আবার ওখানে বকা দেয় যে একটু দেখবেন তবে তো নিয়ে আসবেন পেশেন্টটাকে।
একটু ব্যথা ব্যথা করছে তাই তো?
হ্যাঁ, একটু ব্যথা ব্যথা করছে, তো সঙ্গে সঙ্গে আবার নিয়ে যেতে মানা করে, একটু দেখতে বলে। হ্যাঁ, সেই জন্য আমিও একটু দেখছি,
আচ্ছা আচ্ছা, মানে আগের থেকে একটু মানে আশা দিদিকে জানিয়ে রাখতে হয় তো, আমাদের সেভাবে বলা আছে, আমাদের সেভাবে বলা থাকে যে একটু সমস্যা হলে জানাবা, তো এই কারণে ওকে মানে ফোন করেছে।
হুম, সেই জন্য জানালো আর কি।
তো দেখা যাক কতক্ষণ, সেরকম হলে এখান থেকে যদি খুব সিরিয়াস হয় এখান থেকেই রওনা দিতে পারবো, সেটাও অসুবিধা নেই।
দেখা যাক কী হয়। হ্যাঁ,
তো ডাক্তার এখন দেখা যাক, আর রিপোর্টগুলো দেখলেই তো হয়ে যায়।
হুম, রিপোর্টগুলো তাড়াতাড়ি দেখলেই আমি এখান থেকে বেরোতে পারি। তো দেখি আরেকবার বলবো যে দোকান আছে, দোকানের ডাক্তার বাবু যে দোকানে বসেন সেই ওষুধের দোকানদারকে বলবো যে দাদা একটু আমারটা একটু দেখে নিতে বলেন, তাহলে আমি যেতে পারি আর কি। পেশেন্টটাও ফোন করছে।
সবাই সময় মতো অবশ্যই মানে অন্তত বৎসরে একবার স্বাস্থ্য পরীক্ষাটা করা ভালো, সবাইকে উচিত।
করা উচিত। এই এনাদিকেও তো বলছি, এনাদি তো অসুস্থ, অনেক অসুস্থ, অনেক অসুস্থতা রয়েছে, তবু ডাক্তার দেখায় না সংসারের কারণে।
আসলে আমার
হ্যাঁ।
আমার প্রায় এক বছর হয়ে গেল আমি হায়দ্রাবাদেই দেখাতাম, তো এর মধ্যে হায়দ্রাবাদ থেকে আসার পর আর দেখানো হয়নি, এভাবে আছে। আমারও চেক আপ করতে হবে, দেখা যাক কি করি। এর মধ্যে চেক আপে একবার যাবো ভাবছি, প্রচুর টাকার ব্যাপার তো, টাকা পয়সা রেডি নিয়ে তারপর যেতে হবে।
হুম,
তো এর মাঝে এখানেই একবার চেক আপ করাবো, না করানো না, থাইরয়েড তো আছে, আমার আলসারের সমস্যা আছে, লিভার, ফ্যাটি লিভার, অনেক কিছু, আর বলার ভাষা নেই, বলার কিছু নেই, অনেক কিছু শারীরিক সমস্যা নিয়ে তবুও হাসি মুখে সবসময় থাকার চেষ্টা করি। মানে মানুষের জীবনের কোনো ভরসা নেই, এখন আছে এটাই আর কি।
মানুষের জীবন তো আজকে আছে কালকে নাও থাকতে পারে, হাসিটাই থাকবে।
আজ আমি এই যে ইউটিউবে অনেক কথা বলছি, আজ কাল যদি না থাকি অন্তত এটাই অন্তত মানে থেকে যাবে স্মৃতি হয়ে, এটাই মনে করি।
আর কি, আসলে তাই। হুম,
তবে সবাই মানে সময় মতো অবশ্যই সুস্থ থাকুন, টেস্ট করুন।
সুস্থ থাকুক, এটাই কামনা করি।
তো ঠিক আছে, আমি মনে হয় সম্পূর্ণ হয়তো মানে রিপোর্টের অপেক্ষায় থাকতে পারছি না এখানেই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বলো
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
আবার আমরা, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।